Come, Holy Spirit, come.
সকলকে joy jishu। আজ 21শে July. আজ খ্রিস্টমণ্ডলী কাপুচিন ফ্রান্সিস্কান সন্ন্যাস সংঘের সভ্য ব্রিন্দিসির সাধু লরেন্স এর স্মরণ দিবস পালন করছে। ব্রিন্দিসির সাধু লরেন্স এর জন্ম ইটালিতে 1559 সালে। তিনি 16 বছর বয়সে কাপুচিন ফ্রান্সিস্কান সন্ন্যাস সংঘে যোগদান করেন। তিনি ছিলেন বহু ভাষাবিদ সুবক্তা মানুষ। তিনি হিব্রু, গ্রিক ও ল্যাটিন ভাষার জ্ঞানের উপর নির্ভর করে বাইবেল বাণীর স্পষ্ট ব্যাখ্যা দিতেন। তিনি বলতেন, ঐশ বাণী আমাদের ধী শক্তির জন্যে আলো, ইচ্ছা শক্তির জন্যে পুষ্টি, মানস শক্তির জন্যে মধুর চেয়ে মধুরতর অন্ন। তিনি তার সংঘের বিভিন্ন পরিচালন দায়িত্ব পালন করার পর 1602 সালে সংঘের সর্বাধ্যক্ষ পদে নির্বাচিত হন। ট্রেন্ট বিশ্ব ধর্মসভার পর ক্যাথলিক মণ্ডলীতে যে সংস্কার আন্দোলন শুরু হয়েছিল তা সফল করে তোলার জন্যে তিনি বহেমিয়া, অস্ট্রিয়া ও জার্মানিতে কাপুচিন আশ্রম স্থাপন করেন এবং নিজে পায়ে হেঁটে সেই সব জায়গায় ঘুরে ক্যাথলিক ধর্মমতের রক্ষায় মন প্রাণ সঁপে দেন। মুসলমান তুর্কি সৈন্যদল যখন হাঙ্গেরি দেশে হানা দেন, তখন সাধু লরেন্স সেখানে গিয়ে খ্রিস্টান সৈন্যদের ধর্মীয় নেতৃত্ব দান করেন। শেষ জীবনে তিনি পোপের প্রতিনিধি হয়ে খ্রিস্টীয় রাজাদের মধ্যে শান্তি স্থাপনে ব্যবহৃত হন। তার মৃত্যু হয় 1619 সালে। এসো আমরা প্রার্থনা করি। হে জ্ঞানদায়ক ঈশ্বর, তুমি মহাচার্য লরেন্সের অন্তরে অপূর্ব প্রজ্ঞা ও অদম্য শক্তি জাগিয়ে তুলেছিলে, যার ফলে তিনি ইউরোপের দেশে দেশে ঘুরে খ্রিস্টবাণী নির্ভীকভাবে প্রচার করে গেছেন। যুদ্ধরত খ্রিস্টান দেশগুলির মধ্যে শান্তি পুনর্স্থাপন করতে পেরেছেন।
আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। আমরাও যেন ঐশ আলো পেয়ে আমাদের কর্তব্য কি তা নির্ণয় করতে পারি এবং যা কর্তব্য বলে জেনেছি তা একাগ্র চিত্তে সম্পন্ন করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।